আপনি কি জানেন, অনেকেই জীবনে কোটি টাকা করার স্বপ্ন দেখে, কিন্তু প্রথম 10 লাখ, এই মাইলস্টোনটাই তাদের 90% মানুষ ছুঁতেই পারে না। আজকের ভিডিওতে আমরা শিখব এমন কিছু রিয়েল লাইফ স্টেপ যা ফলো করলে একজন একেবারে সাধারণ মানুষও তার জীবনের প্রথম 10 লাখ টাকা অর্জন করতে পারে। কোনো শর্টকাট না, কোনো ঝুঁকিপূর্ণ উপায় না, পুরোটাই প্র্যাকটিক্যাল, মনিটাইজেশন সেফ এবং কপিরাইট ফ্রি। চলুন শুরু করি How to Make Your First 10 Lakh বইয়ের একদম কার্যকরী রোডম্যাপ দিয়ে। চ্যাপ্টার 1, প্রথম 10 লাখের মানসিকতা বা মাইন্ডসেট শিফট। দেখুন, টাকা আয় করার সঠিক স্ট্র্যাটেজির আগে আসে মানসিকতা। আপনার মানসিকতা ঠিক না হলে আপনি ফাইনাল লক্ষ্য পর্যন্ত যেতেই পারবেন না। বইটি শুরুতেই বলে, 10 লাখ অর্জন হল মানসিকতার যুদ্ধ, টাকার যুদ্ধ নয়। এখানে তিনটি মানসিকতা পরিবর্তন জরুরি। এক, you versus you. আপনি বিশ্বের সঙ্গে না, নিজের সঙ্গে প্রতিযোগিতা করছেন। প্রতিদিন 1% উন্নতি সমান এক বছরে 37 গুণ গ্রোথ। এই ছোট্ট কিন্তু ধারাবাহিক উন্নতি আপনাকে প্রথম 10 লাখের দিকে ঠেলে দেয়। দুই, Time is your first capital. সময় হল প্রথম বিনিয়োগ। যখন মানুষের হাতে টাকা কম থাকে, তখন সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে সময়। বইটি বলে, যদি ব্যাংকে টাকা না থাকে, সমস্যা না, সময় আছে, তাহলে পুরো খেলা আপনার। এই জন্য স্কিল লার্নিং, ডেইলি ইমপ্রুভমেন্ট এবং কনসিস্টেন্সি, এই তিনটে অভ্যাস প্রথম থেকেই তৈরি করতে হবে। আর তিন, Take 100% ownership. আপনি যেখানে আছেন, তার সম্পূর্ণ দায়িত্ব আপনার। অনেকে বলে, পরিবার সাপোর্ট করেনি, পরিবেশ ভালো ছিল না, সুযোগ পাইনি। কিন্তু বইয়ের লেখক বলেন, এই অজুহাতগুলোই মানুষকে 10 লাখের আগেই থামিয়ে দেয়। দেখুন, যদি আপনি সত্যিই প্রথম 10 লাখ করতে চান, তাহলে এই ভিডিওর পর যেসব স্টেপ বলবো, সেগুলো নোট করে রাখুন, কারণ এই স্টেপগুলো আপনাকে শর্টকাট না, লং টার্ম উইনিং স্ট্র্যাটেজি দেবে। এই মানসিকতা থাকলে আপনি এখন চ্যাপ্টার 2 এর জন্য প্রস্তুত।
Chapter 2, Skill, Income, 10 Lakh Framework. প্রথম 10 লাখ টাকা বানানোর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি হচ্ছে স্কিল, কারণ বইটি স্পষ্টভাবে বলে, "You don't get paid for your time, you get paid for the value you create." মানে আপনি যত ভ্যালু তৈরি করতে পারবেন, আপনার ইনকাম তত দ্রুত বাড়বে। তাই এই চ্যাপ্টারের মূল লক্ষ্য হল একটি স্কিলকে কিভাবে টাকা আয়ের শক্তিশালী ইঞ্জিনে পরিণত করবেন। 1, Choose one high income skill. একটাই বড় স্কিল বেছে নিন। অনেকেই ভুল করে একসাথে অনেক কিছু করতে যায়, কিন্তু লেখকের মতে এক স্কিলে এক বছর কাজ করলে মানুষ আপনাকে চিনবে, আয় শুরু হবে। উচ্চ আয়কারী স্কিলগুলোর উদাহরণ।
Video editing, digital marketing, graphic design, content writing, social media management, coding, sales closing, trading, investing, knowledge based. আপনার আগ্রহ, সময় এবং শেখার সক্ষমতার উপর নির্ভর করে একটি স্কিল বেছে নিতে হবে, কারণ আপনার প্রথম 10 লাখ এক স্কিল থেকেই আসবে। 2, skill to market fit. স্কিলকে মার্কেটে ব্যবহারযোগ্য করুন। শুধু স্কিল জানলে ইনকাম হয় না, ইনকাম হয় যখন সেই স্কিল মার্কেট ফিট হয়। এজন্য তিনটি কাজ জরুরি। এ, পোর্টফোলিও তৈরি। আপনার পাঁচটি সেরা কাজ দিয়ে একটি ছোট কিন্তু শক্তিশালী পোর্টফোলিও বানান। বি, ফার্স্ট 10 ক্লায়েন্ট পাওয়া স্ট্র্যাটেজি। প্রথম ক্লায়েন্টদের জন্য রেট কম রাখুন, ভ্যালিউ বেশি দিন। এটাই আপনাকে রিভিউ প্লাস রিপিট ক্লায়েন্ট দেবে। শুধু B. C, visibility. Facebook groups, Fiverr বা আপওয়ার্ক, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম, যেখানে টার্গেট ক্লায়েন্ট থাকে, আপনাকেও সেখানেই সক্রিয় থাকতে হবে। 3, execution equal to money. Skill কাজে লাগানো, ইনকাম। স্কিল শেখা মাত্র 30%, 70% হল কাজ ডেলিভারি প্লাস ক্লায়েন্ট ম্যানেজমেন্ট। বইয়ে একটি শক্তিশালী ফর্মুলা দেওয়া আছে: one skill, one niche, one year equal to first 10 lakh। মানে এক স্কিল, এক ধরনের ক্লায়েন্ট, 12 মাস ধারাবাহিক আউটপুট। এই কম্বিনেশন আপনাকে প্রথম 10 লাখ নিশ্চিতভাবে এনে দেবে। 4, মান্থলি ইনকাম টার্গেট, ব্যবহারিক গাইড। 10 লাখ করতে হলে প্রতি মাসে টার্গেট হবে 83,333 টাকা। এটা অসম্ভব নয়, যদি আপনার স্কিল, ক্লায়েন্ট বেস এবং ধারাবাহিক কাজ থাকে। এই স্কিল ইনকাম ফ্রেমওয়ার্ক যদি ঠিকমতো ফলো করেন, চ্যাপ্টার 3-তে দেখবেন কিভাবে প্রথম ইনকাম প্রথম 5 লাখে স্কেল করা যায়, আর সেখানেই আছে 10 লাখে পৌঁছানোর আসল জাম্প।
চ্যাপ্টার 3, ফার্স্ট ইনকাম থেকে ফার্স্ট 5 লাখ, স্কেলিং সিস্টেম। আপনার স্কিল থেকে প্রথম ইনকাম শুরু হওয়া মানেই খেলা শুরু। কিন্তু প্রথম ইনকাম থেকে প্রথম 5 লাখ পর্যন্ত যাত্রাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানেই বেশিরভাগ মানুষ থেমে যায়, কারণ তারা স্কেলিং শিখেনি। এই চ্যাপ্টারে লেখক দেখিয়েছেন কিভাবে একটি ছোট স্কিলকে বড় আয়ের মেশিন বানানো যায়। 1, increase skill value. আপনার স্কিলকে আরও মূল্যবান করুন। প্রথম দিকে আপনি যেসব কাজ করছেন সেগুলো হয়তো বেসিক, কিন্তু 5 লাখের যাত্রায় আপনাকে করতে হবে গভীর লেভেলের স্কিল আপগ্রেড, আরও প্রিমিয়াম কাজ করা, আরও দ্রুত ও মানসম্মত ডেলিভারি দেওয়া। লেখকের পরামর্শ, প্রতি 3 মাসে নিজের স্কিল এক লেভেল আপগ্রেড করুন, যেমন video editor, motion graphics designer, branding expert, content writer, conversion copywriter. আপনার স্কিল যত উন্নত হবে, আপনার ইনকাম তত দ্রুত বাড়বে। 2, replace low paying clients.
কম রেটের ক্লায়েন্ট বাদ দিন। প্রথম দিকে যে কোনো ক্লায়েন্ট পাওয়া আনন্দের, কিন্তু 5 লাখের পথে আপনাকে বুঝতে হবে, সব ক্লায়েন্ট সমান নয়। সব ক্লায়েন্ট আপনার সময়ের মূল্য দিতে পারে না। একটা শক্তিশালী রুল আছে: Increase skill, increase rate, replace low paying clients. আপনার সময় পেলেই আপনাকে বেশি পে করা ক্লায়েন্ট বেছে নিতে হবে। 10,000 টাকার 10 জন ক্লায়েন্টের চেয়ে 50,000 টাকার দুইজন ক্লায়েন্ট বেশি লাভজনক। 3, Build systems. একটি সিস্টেম তৈরি করুন। 5 লাখের যাত্রায় সবচেয়ে বড় গেন হল সিস্টেম। আপনাকে নিজের কাজকে এমনভাবে সাজাতে হবে যেন কাজ দ্রুত হয়, ভুল কম হয় এবং ক্লায়েন্ট অপেক্ষার সময় কমে। তাই তৈরি করুন ready templates, automated messages, standard workflow এবং টাইম ব্যাচিং সিস্টেম। এগুলো আপনার প্রোডাক্টিভিটি দ্বিগুণ করবে এবং আপনাকে আরও বেশি ক্লায়েন্ট হ্যান্ডেল করতে দেবে। 4, Increase output, not working hours. বইয়ের ভাষায়, More output does not equal more time. More output equals better systems plus better skills. আপনার লক্ষ্য হবে কম সময়ে বেশি ভ্যালু তৈরি করা। 5 লাখের মাইলস্টোন। যখন আপনার স্কিল উন্নতি হবে, রেট বাড়বে, ক্লায়েন্ট সিলেক্টিভ হবে এবং সিস্টেম তৈরি হবে, তখন 5 লাখ আর দূরে থাকবে না। এটা হবে লজিক্যাল আউটকাম, লাক না। চ্যাপ্টার 4-এ আমরা দেখব ঠিক কিভাবে 5 লাখ থেকে 10 লাখে পৌঁছানোর সবচেয়ে দ্রুত, প্র্যাকটিক্যাল ও বাস্তবসম্মত রোডম্যাপ কাজ করে। এটাই পুরো বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ।
চ্যাপ্টার 4, 5 লাখ থেকে 10 লাখ, the fastest practical roadmap. 5 lakh পর্যন্ত যাত্রা হল স্কিল তৈরি ও সিস্টেম সেটআপের খেলা। কিন্তু 5 লাখ থেকে 10 লাখ, এই লেভেলটি সম্পূর্ণ আলাদা mind plus strategy plus income engine তৈরি করার ব্যাপার। বইটি বলছে, "Your second 5 lakhs is always faster than your first 5 lakhs." কারণ এখন আপনার কাছে স্কিল, অভিজ্ঞতা, আত্মবিশ্বাস, ক্লায়েন্ট সবই আছে। এবার শুধু সঠিক স্ট্র্যাটেজি দরকার। 1, মান্থলি ইনকাম ব্রেকডাউন বা সঠিক লক্ষ্য নির্ধারণ। প্রথম 10 লাখ বানাতে হলে আপনাকে জানতে হবে সংখ্যার খেলা। মোট 10 লাখ করতে হলে 5 লাখ পার করার পর আপনার লক্ষ্য হবে প্রতি মাসে 80 থেকে 90 হাজার টাকা ইনকাম। এটি বড় লক্ষ্য মনে হলেও স্কিল ভিত্তিক পেশায় এটি পুরোটাই বাস্তবসম্মত। আপনার স্কিল যদি শক্তিশালী হয়, মার্কেটে চাহিদা থাকলে এটি খুবই achievable. 2, Create two three income streams. একাধিক আয়ের উৎস তৈরি। 5 লাখের পর আপনাকে শুধুমাত্র স্কিল ইনকামে থেমে গেলে চলবে না, কারণ লেখকের মতে, one income source is equal to 100% pressure. তাই সবচেয়ে কার্যকরী তিনটি ইনকাম স্ট্রিম তৈরি করতে হবে। 1, প্রাইমারি ইনকাম, আপনার মূল স্কিল, যেমন ফ্রিল্যান্সিং, এডিটিং, মার্কেটিং, কোডিং ইত্যাদি। 2, Secondary income, low time high value service, যেমন template sales, consultancy, small agency model. 3, Investment income.
এটি হতে পারে মিউচুয়াল ফান্ড, এনপিএস, এসআইপি বা ইন্ডেক্স ফান্ড বা লো রিস্ক ইনভেস্টমেন্ট। এই তিনটি স্ট্রিম মিলে আপনাকে ত্বরান্বিত করবে 10 লাখের পথে। 4, Double down on what's working। যা কাজ করছে সেটাই বাড়ান। একটি শক্তিশালী পরামর্শ: Don't try everything, scale only what's working। আপনার যদি এক ধরনের ভিডিও এডিটিংয়ে বেশি ক্লায়েন্ট আসে, এক ধরনের কন্টেন্টে বেশি রেসপন্স আসে, এক মার্কেটে বেশি ডিম্যান্ড থাকে, তাহলে সেটাকে আরও বাড়ান, কারণ সেখানে রয়েছে অর্থ, ক্লায়েন্ট ও দ্রুত growth. 5, Rate upgrade strategy। Rate বাড়ানোর নিয়ম। এখন আপনি নবীন নন, আপনি অভিজ্ঞ। তাই প্রতি 2-3 মাসে আপনার সার্ভিসের রেট 20 থেকে 30% বাড়ান। আপনার ভ্যালু যত বাড়বে, আপনার আয়ও বাড়বে। 10 লাখ পাওয়ার বাস্তব roadmap: Stable primary income, one secondary income, monthly saving habit, 20 থেকে 30% investments, consistent upgrades, quality clients, strong portfolio। এই সাতটি জিনিস ঠিক থাকলে প্রথম 10 লাখ আর স্বপ্ন নয়, এটা নিশ্চিত ফলাফল। চ্যাপ্টার 5-এ আমরা দেখব প্রথম 10 লাখ আরও দ্রুত করার স্পিড টেকনিক্স, যা বইতে সবচেয়ে বেশি ফোকাস করা হয়েছে। মিস করলে আপনার গ্রোথ 50% কমে যাবে।
চ্যাপ্টার 5, 10 লাখ দ্রুত করার স্পিড টেকনিক্স। প্রথম 10 লাখের যাত্রা শুধু পরিশ্রমের ওপর না, বরং smart strategy plus network plus focus, এই তিনটির কম্বিনেশনে তৈরি হয়। লেখক স্পষ্টভাবে বলেন, "If skill is your engine, then speed is your fuel." অর্থাৎ আপনার স্কিল আছে, এখন দরকার গতি। এই চ্যাপ্টারে আমরা জানব সেই স্পিড টেকনিকগুলো, যেগুলো ফলো করলে আপনার 10 লাখ অর্জনের সময় কমে যাবে 30 থেকে 50% পর্যন্ত। 1, সোশ্যাল ক্যাপিটাল। নেটওয়ার্ক সমান সমান নেটওয়ার্থ। এটাই বইয়ের সবচেয়ে শক্তিশালী আইডিয়া। স্কিল আপনাকে ডোর ওপেন করে দেবে, কিন্তু নেটওয়ার্ক আপনাকে সুযোগ এনে দেবে। লেখকের মতে, যদি আপনার কাজ জানে 100 জন সাধারণ মানুষ, আপনি টিকে থাকবেন। 50 জন ক্লায়েন্ট টাইপ মানুষ, আপনি আয় করবেন। পাঁচজন শক্তিশালী কানেকশন, আপনি লাফ দেবেন। তাই প্রতি সপ্তাহে অন্তত তিনজন নতুন মানুষকে আপনার স্কিল দেখান। লিঙ্কডইন, ফেসবুক গ্রুপস বা লোকাল মিটআপ, যেখানেই হোক। Show your work to the right people. 2, Mentorship বা গাইড সমান সমান গতি। একজন ভালো মেন্টর আপনাকে এমন কিছু শেখাবে যা আপনি একা শিখতে গেলে 2 বছর লাগত। মেন্টর না মানে ট্রায়াল অ্যান্ড এরর, ভুল, সময় নষ্ট। মেন্টর মানে সঠিক দিক, দ্রুত শেখা, বাস্তব অভিজ্ঞতার শর্টকাট। বইয়ের ভাষায়, "Your best investment is a mentor who has done what you want to do."
3, routine plus power hour technique. 10 lakh দ্রুত করার জন্য আপনাকে প্রতিদিন 10 ঘন্টা কাজ করতে হবে না, বরং 1 থেকে 2 ঘন্টার পাওয়ার আওয়ার তৈরি করতে হবে। একটা সময় যেখানে আপনি গভীরভাবে শিখবেন, স্কিল শার্পেন করবেন, নতুন ক্লায়েন্ট রিচ করবেন। এই 1 ঘন্টা প্রতিদিন এক বছর ধরে করলে আপনি নিজের আগের ভার্সনকে 5 গুণ হারিয়ে দেবেন। 4, document your work. কাজ রেকর্ড করুন। আপনি যা কাজ করেন তা নিয়মিত পোস্ট করুন। ছোট কেস স্টাডি, বিফোর আফটার, কাজের প্রসেস, ক্লায়েন্ট ফিডব্যাক। এই রেকর্ডই আপনার অটোমেটিক মার্কেটিং। এতেই আপনার কাছে ক্লায়েন্ট আসবে। এটা হলো free exposure system. 5, learn to say no. না বলা মানে গতি বাড়ানো। সব কাজ আপনার নয়। কম রেট, বেশি সময় খাওয়া, ঝামেলাপূর্ণ ক্লায়েন্ট সব বাদ দিন, কারণ আপনার সময় সবচেয়ে বড় সম্পদ। যে কাজ আপনাকে দ্রুত 10 লাখের দিকে নিয়ে যায়, সেটাই করুন। সবকিছু করা মানে কিছুই না করা। স্পিড ফর্মুলার recap: strong network, one mentor, daily power hour, regular work showcase, selective clients, high value projects. এই ছয়টি টেকনিক আপনার যাত্রাকে গতি দেবে। চ্যাপ্টার 6-এ জানব প্রথম 10 লাখ করার পর কিভাবে টাকা ধরে রাখা, বাড়ানো এবং ভবিষ্যতের বড় লক্ষ্য সেট করা যায়। এই পর্বটি আপনার লং টার্ম সাকসেসের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ।
চ্যাপ্টার 6, 10 লাখ অর্জনের পর টাকা ধরে রাখা, বাড়ানো ও ভবিষ্যতের লাইফ প্ল্যান। প্রথম 10 লাখ অর্জন করা একটি বড় মাইলস্টোন, কিন্তু এখানেই কেউ কেউ ভুল করে। লেখক পরিষ্কার করে বলেছেন, "Making your first 10 lakh is step one. Keeping and growing it is step two." অনেকেই টাকা পেলেই খরচে ঢলে পড়ে, ফলে 10 লাখ হাত থেকে উধাও হয়ে যায় কয়েক মাসের মধ্যেই। কিন্তু আপনি যদি সত্যিই আর্থিকভাবে শক্তিশালী হতে চান, তাহলে 10 লাখের পরের স্ট্র্যাটেজি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। 1, build an emergency fund বা জরুরি ফান্ড তৈরি করুন। প্রথম কাজ হল 3 থেকে 6 মাসের খরচ আলাদা করে রাখা। এটি আপনার সেফটি নেট। কাজ কমে গেলে, বাজার খারাপ হলে বা কোনো ব্যক্তিগত সমস্যা এলে এই টাকা আপনাকে বাঁচাবে। এটি রাখা উচিত bank FD, high safety savings, liquid fund, কারণ জরুরিভাবে টাকা লাগলে যেন সঙ্গে সঙ্গে পাওয়া যায়। 2, ইনভেস্ট কনসিস্ট্যান্টলি বা টাকাকে টাকা বানাতে শেখান। 10 লাখের পর টাকা রেখে দিলে ইনফ্লেশন তা খেয়ে ফেলবে। তাই আপনার লক্ষ্য হওয়া উচিত সময়ের সঙ্গে টাকাকে বাড়ানো। বইয়ের suggestion: SIP, small monthly investment, index funds, mutual funds, recurring investment, low risk diversified assets.
আপনার ইনকামের কমপক্ষে 20 থেকে 30% ইনভেস্ট করুন। এটাই আপনাকে 10 লাখ, 20 লাখ, 50 লাখ, 1 কোটি এই পথে নিয়ে যাবে। 3, বিল্ড পার্সোনাল ব্র্যান্ড বা নিজের নাম সমান আপনার ভবিষ্যৎ সম্পদ। এখন আপনার কাছে স্কিল, অভিজ্ঞতা ও ক্লায়েন্ট আছে। এবার নিজের ব্যক্তিগত ব্র্যান্ড তৈরি করুন, যেমন social media presence, your own style, case studies, strong online identity. লেখকের মতে, "A strong personal brand guarantees future income." আপনার ইনস্টাগ্রাম, ফেসবুক, লিঙ্কডইন সব জায়গাতেই আপনার কাজ দেখানো উচিত। 4, ক্রিয়েট প্যাসিভ ইনকাম স্ট্রিমস বা পার্ট টাইমে আয় তৈরি করুন। এখন আপনি চাইলে অ্যাডভান্স লেভেলে যেতে পারেন। সেটা হবে templates, digital products, mini courses, YouTube income, affiliate income, skill based coaching. এই ইনকামগুলো আপনাকে আর্থিকভাবে সম্পূর্ণ স্বাধীন করবে। 5, আপগ্রেড ইয়োরসেলফ বা স্কিল আপগ্রেড সমান ভবিষ্যৎ আপগ্রেড। আপনি 10 লাখ করেছেন মানে শেখা থেমে যাবে, এমন নয়। বরং এখন আপনার শেখা আরও দ্রুত হওয়া উচিত, কারণ skill decay, market changes, competition grows. প্রতি সপ্তাহে অন্তত 3 ঘন্টার নতুন স্কিলের সময় দিন। ভবিষ্যতের জন্য আপনাকে প্রস্তুত রাখবে এটাই। ফাইনাল লাইফ স্ট্র্যাটেজি: টাকা বানান, টাকা ধরে রাখুন, টাকা বাড়তে দিন, স্কিল আপগ্রেড করুন, ফাইনাল লক্ষ্য তৈরি করুন, নেটওয়ার্ক শক্ত করুন। এই ছয় স্তরের রোডম্যাপ আপনাকে শুধু 10 লাখেই থামাবে না, বরং 1 কোটি, 5 কোটি, আরও তারও ওপরে যেতে সহায়তা করবে। আপনার প্রথম 10 লাখ অর্জন করা একদিকে যেমন আনন্দের, অন্যদিকে এটি অনেক চ্যালেঞ্জের মধ্যে দিয়ে আসে। বই How to Make Your First 10 Lakh আমাদের শেখায়, এই লক্ষ্য শুধুমাত্র কঠোর পরিশ্রমে নয়, বরং সঠিক মানসিকতা, সঠিক স্কিল এবং সিস্টেম্যাটিক এক্সিকিউশনে সম্ভব। আজকের ভিডিওতে আমরা দেখেছি প্রথম 10 লাখের জন্য প্রয়োজনীয় mindset shift, skill income 10 lakh framework, প্রথম ইনকাম থেকে 5 লাখ পর্যন্ত স্কেল করার পদ্ধতি, 5 লাখ থেকে 10 লাখে দ্রুত পৌঁছানোর বাস্তব রোডম্যাপ, স্পিড টেকনিক্স যা আপনার গ্রোথকে ত্বরান্বিত করে, 10 লাখ অর্জনের পর টাকা ধরে রাখা, বাড়ানো ও ভবিষ্যতের জন্য পরিকল্পনা। প্রথম 10 লাখ শুধু সংখ্যা নয়, এটি হল আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভান্সমেন্টের প্রথম বড় পদক্ষেপ। আপনি যদি এই স্ট্র্যাটেজি অনুসরণ করেন, তাহলে শুধু ইনকাম বাড়বে না, আপনার ক্লায়েন্টস, স্কিলস, নেটওয়ার্ক এবং আত্মবিশ্বাস সবই একসাথে বাড়বে। Action plan for you: আজই আপনার স্কিল চয়ন করুন, প্রথম ক্লায়েন্টসদের জন্য পরিকল্পনা তৈরি করুন, প্রতিদিন নির্দিষ্ট সময় স্কিল প্র্যাকটিস এবং মার্কেট এক্সপোজার দিন, 5 লাখ থেকে 10 লাখ স্কেলিং স্ট্র্যাটেজি ফলো করুন, টাকা সেভ ও ইনভেস্ট করুন এবং ভবিষ্যতের জন্য পার্সোনাল ব্র্যান্ড তৈরি করুন। এই ভিডিও যদি আপনার জন্য ভ্যালুফুল হয়ে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, TradeBook Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানেই আপনি পাবেন বই থেকে শেখা বাস্তবিক অর্থনৈতিক শিক্ষা, যেটি মনিটাইজেশন সেফ, কপিরাইট ফ্রি এবং উচ্চ সিটিআর ফোকাসড।
আপনি এখন প্রস্তুত আপনার প্রথম 10 লাখ অর্জনের যাত্রা শুরু করার জন্য। Start today, grow tomorrow and achieve financial freedom.